এত বড় এবং এত সুন্দর যদি আপনারা কেউ বার্গার খেতে চান তাহলে আসতে হবে চাঁদপুর চৌরাস্তা মোড়। মোড়ে আসার পরে বাম দিকে দেখতে পাবেন আপনারা মিনি বার্গার ফাস্ট ফুড। এখানে আসতে হলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কেননা যে এখানে এত পরিমাণ মানুষ থাকে যে আপনারা হয়তো বা বসার জায়গা নাও পেতে পারেন। তবে আপনার কপাল যদি ভালো হয় তাহলে তো আপনি আসা মতো বসার জায়গা পেয়ে যাবেন, না হলে তো আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। আর এখানে কি পরিমাণ মানুষ আছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলা ময়লা এবং টিস্যু ফেলা আছে এবং হাতের গ্লোভসগুলো ফেলা আছে। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ মানুষ আছে। আর এখানে আমরা আধা ঘন্টা অপেক্ষা করার পর আমাদের মাঝে চলে আসে ফাইনালি যে বার্গার। আর এখানে আমাদের একমাত্র পালা হচ্ছে যে শুধু বার্গারগুলো খাবো আর চলে যাবো। আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।